নমস্কার বন্ধুরা, কল্যাণীর কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি দারুণ টেস্টি মশলা ঢ্যাঁড়স ফ্রাই রেসিপি বা মশলা ঢ্যাঁড়স ভাজা রেসিপি। এই মশলা ঢ্যাঁড়স ভাজা ভাত বা রুটির সাথে খেতে দারুণ লাগে। আর বন্ধুরা, বাচ্চারা তো সবজি খেতে পছন্দ করে না, তাই এইভাবে যদি একবার ঢ্যাঁড়স ভাজা রান্না করে খাওয়ানো যায় তাহলে খুব সহজেই কিন্তু বাচ্চারা খেয়ে নেবে। আর বন্ধুরা, আমি যে পদ্ধতিতে ঢ্যাঁড়স ভাজা বানিয়েছি সেই পদ্ধতিতে মশলা ঢ্যাঁড়স ভাজা একবার বানিয়ে দেখুন, বারে বারে খেতে ইচ্ছে করবে। তাই বলছি বন্ধুরা, ভিডিওটা স্কিপ না করে পুরোটা একবার দেখে নিন। আর আমার চ্যানেলটিকে এখনও যারা সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। তো চলুন বন্ধুরা, কিভাবে দারুণ টেস্টি মশলা ঢ্যাঁড়স ভাজা বানানো যায় সেটা শুরু করা যাক। মশলা ঢ্যাঁড়স ভাজা বানানোর জন্য আমি এখানে ফ্রেশ 400 গ্রাম ঢ্যাঁড়স নিয়েছি। বন্ধুরা, এই ঢ্যাঁড়সগুলোকে কিন্তু আমি খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এরপর বন্ধুরা, এই এক একটা ঢ্যাঁড়সকে আমি 3 টুকরো করে কেটে নেব। এখন আমি ঢ্যাঁড়সগুলোকে কেটে নেব। প্রথমে ঢ্যাঁড়সের মাথা আর লেজটা কেটে নিচ্ছি। এরপর এই ঢ্যাঁড়সটাকে আমি 3 টুকরো করে নিচ্ছি। দেখুন বন্ধুরা, একটা ঢ্যাঁড়সকে একটু লম্বা করে 3 টুকরো করে নিয়েছি। বেশি ছোট করে কাটবো না, কারণ বেশি ছোট করে কাটলে ঢ্যাঁড়স কিন্তু গলে যাবে। একই রকমভাবে আমি সব কটা ঢ্যাঁড়সকে কেটে নিচ্ছি। দেখুন বন্ধুরা, ঢ্যাঁড়সের টুকরোগুলোকে কিন্তু আমি একটু লম্বা রেখেছি। দেখুন বন্ধুরা, সব কটা ঢ্যাঁড়সকে আমি কেটে নিয়েছি। এবার এটাকে একটা সাইডে সরিয়ে রাখছি। এরপরে আমি দুটো পেঁয়াজ নিয়েছি। এই পেঁয়াজগুলোকে খোসা ছাড়িয়ে ছোট টুকরো করে কেটে নেব। দুটো পেঁয়াজের খোসা ছাড়িয়ে নিয়েছি। এবার এগুলোকে এইভাবে কেটে নিচ্ছি। দেখুন বন্ধুরা, দুটো পেঁয়াজকেই আমি কেটে নিয়েছি। এবার আমি এগুলোকে একটা বাটির মধ্যে তুলে নিয়েছি। এবার এটাকে আমি বেটে নেব।
দেখুন বন্ধুরা, দুটো পেঁয়াজকে কিন্তু আমি বেটে নিয়েছি। আর নিয়েছি 1 স্পুন লাল লঙ্কার গুঁড়ো, নিয়েছি একটা ম্যাজিক মশলা। এই তিনটে মশলা দিয়েই কিন্তু আমি মশলা ঢেঁড়স ভাজা বানাবো। মশলা ঢেঁড়স ভাজা বানানোর জন্য আমি গ্যাসের উপর কড়াই বসিয়ে দিয়েছি। আর এই কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি 2 টেবিল স্পুন সর্ষের তেল। এবার তেলটাকে খুব ভালো করে গরম করে নিতে হবে। তেল গরম হয়ে গেছে, আমি তেলটাকে কড়াইয়ের চারিদিকে একটু ভালো করে স্প্রেড করে দিচ্ছি। এবার যে ঢ্যাঁড়সগুলো কেটে রেখেছিলাম সেই ঢ্যাঁড়সগুলো কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি। ঢ্যাঁড়সগুলোকে এবারে 1-2 মিনিট এইভাবে নেড়ে চেড়ে নিতে হবে। কড়াইয়ের মধ্যে দেওয়ার পর ঢ্যাঁড়সগুলোকে আমি মিনিট খানেক নেড়ে চেড়ে নিয়েছি। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 স্পুন লবণ আর দিয়ে দিচ্ছি অল্প একটু হলুদের গুঁড়ো। এবার লবণ আর হলুদের গুঁড়োকে ঢ্যাঁড়সের সাথে খুব ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। লবণ আর হলুদ গুঁড়োকে ঢ্যাঁড়সের সাথে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছি। এবার একটা ঢাকনা ঢাকা দিয়ে এটাকে রান্না হতে দেব। লো ফ্লেমে 3 থেকে 4 মিনিট এইভাবেই কিন্তু আমি ঢেকে রাখবো। 4 মিনিট পরে ফিরে এলাম, কড়াইয়ের ঢাকনাটা খুলছি। এবার আমি ঢ্যাঁড়সগুলোকে একটু নেড়ে চেড়ে নেব। ঢ্যাঁড়সগুলো কিন্তু আগের থেকে অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। আমি আবারও কড়াইয়ের ঢাকনা ঢাকা দিয়ে আবারও 3-4 মিনিটের জন্যে রান্না হতে দেব। প্রায় 3 মিনিট পরে আমি কড়াইয়ের ঢাকনাটা খুলে নিচ্ছি। দেখুন বন্ধুরা, ঢ্যাঁড়সগুলো কিন্তু অনেকটাই ভাজা হয়ে গেছে। এর থেকে আর বেশি ভাজা করার দরকার নেই। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ বাটা আর দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন লঙ্কার গুঁড়ো। টেস্টের ব্যালেন্সের জন্যে দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন চিনি। এটা সম্পূর্ণ অপশনাল, যদি কেউ না চান নাও দিতে পারেন। এবার পেঁয়াজ বাটা আর লঙ্কার গুঁড়োকে ঢ্যাঁড়সের সাথে খুব ভালো করে নেড়ে চেড়ে ভাজা ভাজা করে নেব। দেখুন বন্ধুরা, পেঁয়াজ বাটাটা ঢ্যাঁড়সের সাথে খুব ভালো করে নেড়ে চেড়ে ভেজে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু ম্যাগি মশলা। ম্যাগি মশলা ঢ্যাঁড়সের মধ্যে দিয়ে দিয়েছি। এবার খুব ভালো করে নেড়ে চেড়ে এটাকে ঢ্যাঁড়সের সাথে মিশিয়ে নেব।
ম্যাগি মশলা ঢ্যাঁড়সের সাথে খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিয়েছি। দেখুন বন্ধুরা, আমাদের ঢ্যাঁড়স ফ্রাই একেবারে রেডি হয়ে গেছে। এবার আমি এটাকে সার্ভ করে নেব। এখন আমি এই মশলা ঢ্যাঁড়স ভাজাটাকে গরম গরম একটি প্লেটের মধ্যে সার্ভ করে নিচ্ছি। তাহলে দেখলেন তো বন্ধুরা, কত সহজে মশলা ঢ্যাঁড়স ভাজা বানানো যায়। আর এই মশলা ঢ্যাঁড়স ভাজাটা কিন্তু ভাত বা রুটির সাথে খেতে দারুণ লাগে। বাচ্চা থেকে বড় সবাই কিন্তু খুব পছন্দ করবে। আশা করি বন্ধুরা, আমার এই মশলা ঢ্যাঁড়স ভাজার রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকবে। মশলা ঢ্যাঁড়স ভাজার রেসিপিটা ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন আর কমেন্ট বক্সে আপনাদের মূল্যবান মতামত জানাবেন। আর এই রকম আরও নানা রকমের রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দেবেন। তাহলে বন্ধুরা, যখনই আমি ভিডিও ছাড়বো নোটিফিকেশানটা সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।